Hello guys, good morning, welcome back to my channel. আমি অনিশা, আজকে চলে এসেছি নতুন একটি vlog নিয়ে। আপনারা ভাবছেন তো আমরা টোটো করে এখন যাচ্ছিটা কোথায়? আজ আমরা রওনা দিচ্ছি prayagraj যাত্রায়। এখন বিকেল পাঁচটা নাগাদ মতো বাজে, আমরা চলে এসেছি এনজেপি স্টেশনে। আজ আমাদের সাড়ে আটটায় কামরূপ এক্সপ্রেসে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে প্ল্যান হলো ছটা কুড়ির বিকানের এক্সপ্রেসে যাব। হঠাৎ করে ডিসিশনটা নেওয়া হলো কারণ আমাদের কোনো টিকিটই কনফার্ম ছিল না। আমরা জেনারেলে যাওয়ার উদ্দেশ্যেই আজ রওনা দিয়েছি, কারণ সাড়ে আটটা ট্রেনটিতে প্রচণ্ড ভিড় হবে বলে আমরা ছটা কুড়ির ট্রেনটাতেই উঠেছিলাম। সত্যি ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, তাই আমরা ছটা কুড়ির বিকানের এক্সপ্রেস ধরেই যাব। সেই প্রস্তুতি নিয়েই আজ আমরা এই যাত্রায় যুক্ত হয়েছি। আজ আমাদের সাথে এই যাত্রায় যুক্ত হয়েছে আমার কাকু, কাকি, মা ও আমি। আমরা কখনো ভাবতেই পারিনি জানেন যে আমরাও কখনো এই যাত্রায় যুক্ত হতে পারবো। টিভিতে দেখতাম আর ভাবতাম যদি কখনো আমরা যেতে পারতাম বেশ ভালোই হতো, কিন্তু তা যে সত্যি হয়ে যাবে এটা আশাই করিনি। সত্যি ভগবানের ডাক এসেছিলো বলেই হয়তো আমরা এই যাত্রায় যুক্ত হতে পেরেছি। ট্রেনে কিছু কিছু এমন মানুষের সাথে পরিচয় হলো, সত্যি তাদের সাথে পরিচয় হয়ে মনে হচ্ছিল যে কত দিনের পরিচিত। আমরা তো জেনারেলে গিয়েছিলাম, আর জানেনই তো জেনারেলে জায়গা পাওয়া কতটা মুশকিল। কিছু কিছু দাদারা তার জায়গা ছেড়ে আমাদেরকে পর্যন্ত সিটটা দিল। সত্যি ভাবা যায় আজকালকার দিনে এরকমও মানুষ আছে। এখন প্রায় সকাল হয়ে গেছে, আর কিছু ঘন্টার পরই হয়তো আমাদের গন্তব্যে আমরা পৌঁছে যাব। আমরা এখন চলে এসেছি পিটি ডিডি উপাধ্যায়া জংশনে। এখান থেকে আমার দিদি উঠবে, কারণ সে বেনারসে থাকে। আজ আমাদের সাথে সে এখান থেকে আমাদের যাত্রায় যুক্ত হবে। এই যে পিঙ্ক কালারের সোয়েটার পরা এই মেয়েটিকে দেখতে পাচ্ছেন, ওই হলো আমার দিদি, মানে আমার কাকাতো দিদি।
এখান থেকে প্রায় দু ঘন্টা মতো লাগে prayagraj জাংশনে যেতে, কিন্তু ট্রেনটা অনেকটাই লেটে ছিল, তাই আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় একটা নাগাদ বেজে গিয়েছিল।
সত্যি কি করে আমাদের নামাইলো জানিস? না হলে তো ধাক্কা মক্কা মেরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। হ্যাঁ। হ্যালো, हम लोग अभी जा रहे हैं prayagraj, ये मस्ती में।
দেখতে তো পেলেনই এই জাংশনে এতটা ভিড় ছিল, আমরা তো ট্রেন থেকে নামতেই পারছিলাম না। আমাদেরকে একদম টেনে টেনে পুলিশগুলো বার করছিল, মানে এতটাই খারাপ অবস্থা। সত্যি পুলিশগুলো ভালো প্রোটেস্ট করছিল। চলে এসেছি আমরা এখন prayagraj জাংশনে। আমরা এখন এখানে কিছু খাওয়া দাওয়া করেই আমাদের যাত্রার উদ্দেশ্যে রওনা দিব।
হাই কর, হাই কর। হ্যাঁ।
আমরা প্রায় দেড়টা নাগাদ থেকে হাঁটা শুরু করে দিয়েছি, এখন প্রায় হেঁটেই যাচ্ছি। আর জায়গায় জায়গায় ম্যাপগুলো দেওয়াই ছিল যাতে কোনো কারো অসুবিধা না হয়, তাই আমরা সেই ম্যাপ দেখেই হাঁটা শুরু করে দিয়েছিলাম। প্রায় অনেকক্ষণ ধরে হাঁটার পর প্রচণ্ড তেষ্টা পেয়ে গেছিলো, তাই আমরা সবাই মিলে দাঁড়িয়ে আখের রস খেয়ে নিলাম। প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা হাঁটার পর আমরা একটু বসে পড়েছিলাম, কারণ এতক্ষণে ট্রেনের জার্নি, তারপরে আবার হাঁটা শুরু, শরীর কি আর নিতে পারে, তাই একটু বসেই পড়লাম।
ওদের তো ভাই অভ্যাস আছে, আমাদের তো নাই না বল। সেই জ্যাম। ও রাস্তাটা জানা সেই পাঁচ কিলোমিটার বললো আরো। বাড়িগুলো দেখে কি লোভ লাগতেছে না?
আমরা হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, প্রায় তিরিশ কিলোমিটার মতো হেঁটে নিলাম, তাও আমাদের গন্তব্যে এখনও পৌঁছতে পারিনি। কষ্ট করলেই তো কেষ্ট পাওয়া যাবে, এই ভেবেই আমরা মনে জোর দিয়ে এগিয়েই যাচ্ছিলাম।
আরে একটা বড় পোস্টার ঠেলা ছিল না, ম্যাপ দেওয়া ছিল, ম্যাপ দেওয়া ছিল। এখান থেকে আবার দুই তিন কিলোমিটার হাইটেই যেতে লাগবে, উপায় নাই তো। হ্যাঁ, ও তো নদীর উপর দিয়ে ওই ব্রিজটা না তো হইতো।
সূর্য প্রায় এখন অস্ত যাচ্ছে, এখনও আমরা আমাদের গন্তব্যে পৌঁছতেই পারিনি। হেঁটেই চলেছি তো হেঁটেই চলেছি, আর মাত্র কিছুক্ষণের পথ বাকি। এখন একটা ব্রিজ পার করলেই হয়তো আমরা পৌঁছে যাব।
আরে হয়ে গেছে। দেখতে পারছো এত রাতেও কত ভিড়। এখন সাড়ে ছটা নাগাদ বাজে, আর ভিড় দেখো। হ্যাঁ, আমরা এখনো হেঁটেই যাচ্ছি, এখনো আমাদের গন্তব্যে পৌঁছতে পারিনি। কষ্ট করলেই তো কেষ্ট মেলে, তাই না? আর একটু না হয় কষ্ট করি। প্রচণ্ড প্রায় সাড়ে চার ঘন্টা নাগাদ আমরা হাঁটছি, মানে ভাবা যায়। তার মধ্যে পিঠে এত বড় বড় ব্যাগ, হাতে ব্যাগ, এইসব নিয়ে।
সত্যি কথা বলতে কি, আমরা দেড়টার দিকে হাঁটা শুরু করেছিলাম আর সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ সেই ঘাটে পৌঁছলাম। এতটুকুর জন্য একটুও পা ব্যথা করেনি জানেন, কেন জানি না একদমই পা ব্যথা হচ্ছিলো না। যাক বাবা, ফাইনালি আমাদের এত চেষ্টার পরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছতে পেরেছি।
এইদিকে দাও না।
আজকের মতো আমাদের Mahakumbh ত্রিবেণী সঙ্গম যাত্রা এখানেই সমাপ্ত হলো। আজ তাহলে আসি, দেখা হবে আবার নতুন একটি vlog-এ। ততক্ষণের জন্য বাই বাই।